আজকে আবহাওয়াটা খুবই সুন্দর ছিল। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে। আর আমি এদিকে ছাদে চলে এসেছি। এখানে এসে আমাকে ঢালাই করতে হবে, তার জন্য মিস্ত্রি ডেকেছিল, ওপরে এলাম। তারপর নিচেতে গিয়ে এদিকে আমি এক বস্তা সিমেন্ট তুলে নিলাম মাথায়। আর এদিকে এগুলো ঢালাই করতে হবে আমাকে, তাই মিস্ত্রি বলে দিল। কোনো মিস্ত্রি দেয়নি আমার সাথে, আমাকে একালাই ঢালাই করতে হবে এগুলো। ওর সাথে দুটো হেল্পার দিয়েছিল। এদিকে দেখো বন্ধুরা, আমি ঢালাই করতে লেগে গিয়েছি। আমি একা ঢালাই করছি আর দুটো হেল্পার দিয়ে, হেল্পারগুলো মাল মাখাচ্ছিল আর আমাকে দিয়ে যাচ্ছিল। অনেক কষ্ট করে বন্ধু এদিকে আমি ঢালাইগুলো করলাম কমপ্লিট। তারপরে এদিকে চলে এলাম। দেখো ওপরে কত সুন্দর ভিউটা, কত সুন্দর লাগছে। আজকে মেঘলা মেঘলা লাগছে, বৃষ্টি পড়ছে, তার মাঝে কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এদিকে ভিউটা সলিড দারুণ লাগছে বন্ধুরা। তারপর সন্ধে হতে না হতে আমাকে ঢালাইয়ের লোডিংয়ে দিয়ে দিল। আর এদিকে লোডশেডিং হয়ে গেছিলো, ওই জন্য কারেন্ট ছিল না। অনেক আন্ধারে একটা ভিডিও বানিয়ে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। এদিকে দেখো কেউ নেই হয়ে আন্ধারে এখানে একা বসে আছি আমি। তারপরে আমি রুম চলে গিয়েছিলাম কাজ সেরে, কাজ শেষে রুম চলে গেলাম। এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই দেখো বন্ধুরা তোমরা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এখানে দেখো আউটসাইডে আমাদেরকে কাজে দিয়ে দিয়েছে, প্লাস্টার হচ্ছে। আর আমার এদিকে ভাই প্লাস্টার করছে, আমার মিস্ত্রি হচ্ছে আমার খালাতো ভাই। দেখো এদিকে ভিজে ভিজে প্লাস্টার করছে। বৃষ্টি হচ্ছে একবার করে বৃষ্টি পড়ছে, আবার আবহাওয়া ভালো হয়ে যাচ্ছে। দেখো বর্ষাকাল বুঝতেই পারছো, চেন্নাইয়ে এরকম তো হবেই। আর দেখো বৃষ্টি নেমে গেল, আমরা নেমে গেলাম কাজে, মাচা থেকে নেমে গেলাম। তারপর আবার ভিজে ভিজে এখানে প্লাস্টার করতে লেগে গেল আমার ভাই। দেখো বন্ধুরা তোমরা, কত সুন্দর লাগছে এখানে। এদিকে বৃষ্টি হচ্ছে। তারপর আমার মিস্ত্রি আবার ভিজে ভিজে কাজে লেগে গেল। এদিকে হাসছে আমি ভিডিও বানাচ্ছি বলে। দেখো ভিজে ভিজে কাজ করছে। তারপরে সন্ধেবেলায় এসে এখানে কাজ টাজ সেরে খিচুড়ি খেয়ে নিলাম। খিচুড়ি বানিয়েছিল আমাদের আজকে।